আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের মধ্যে আয়নাঘর নিয়ে অনেক জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। আয়নাঘর দেখতে কেমন, আয়নাঘরে গৃহত্ব, আয়নাঘরে কি কি আছে, এই সকল বিষয় নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস সরকার তখন আয়নাঘর পরিদর্শনে যায়নি এবং আয়নাঘরকে সাংবাদিক যাতে দেখাতে না পারে সেদিকেও দৃষ্টি রেখেছিলেন তিনি। কিন্তু ছয় মাস পরে ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস সহ আরও বিভিন্ন দলের অনেক লোক সহ বাইরের বিভিন্ন দেশের অনেক কূটনীতিক সহ আয়নাঘর পরিদর্শনে গিয়েছেন। কিন্তু আয়নাঘর দেখতে কেমন, আয়নাঘরের একটি চেয়ার নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে গতকাল থেকে মিডিয়ার মধ্যে। সকলে বলতেছে কাঠের চেয়ারের মধ্যে ইলেকট্রিক শর্টের ব্যবস্থা করা হয় এবং যাতে ইলেকট্রিক ছড়িয়ে না পড়ে সেজন্য কাঠের চেয়ার দেওয়া হয়, স্টিলের চেয়ারটা কেন দেওয়া হলো এই বিষয়ে বিশদ ব্যাখ্যা আর বিভিন্ন ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সাধারণ মানুষ দিয়েছে, আমি সেগুলা আপনাদেরকে দেখাচ্ছি এখানে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে চেয়ারটা আয়নাঘরের মধ্যে রেখে বসিয়েছে সে চেয়ারটাকে নিয়ে আরও অনেক আগে একজনে ভিডিও করে ফেসবুকে সয়লাব করে দিয়েছিল, সেম সেই চেয়ারটাই এখন আয়নাঘরে দেখা যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে আয়নাঘরকে সুন্দরভাবে সাজানোর জন্য একদম মেটিকুলাস পদ্ধতিতে ওই চেয়ারটা এনে বসিয়ে দিয়েছে, বলতেছে যে এখানে টর্চার করা হতো। আবার অনেকেই যুক্তি দিয়ে বলতেছে এটা ইলেকট্রিক চেয়ার না, এটার নিচে আগুনের কলকি দেওয়া হতো, ওইটা পরে গরমের কারণে মানুষ অস্বস্তি বোধ করতো, এটা একটা সাজার মতো হতো। এক একজনের এখন এক এক যুক্তি। আমার কথা হচ্ছে কোনো যুক্তি আপনাদের কাজে আসতেছে না, কারণ এটার ভিডিও, এই চেয়ারের ভিডিও অনেক আগে ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছে, সকলে এটা দেখতে পেয়েছে। আর আমার কথা হচ্ছে ছয়টা মাস একটা বদ্ধ ঘর, আয়নাঘর, টর্চার সেলের থেকেও মারাত্মক হওয়ার কথা, সেখানে সুন্দর সুন্দর করে রুমাল, সুন্দর করে রং করা, এত পরিপাটি কেন? একটা জায়গায় যেখানে টর্চার করা হয় সেখানে তো পরিপাটি হওয়ার তো কথা না, রঙগুলো কি সুন্দর করে করা হয়েছে। আর মনে হচ্ছে দেয়ালে কিছু জায়গা ভাঙ্গা আছে যে এগুলো নিজেরা ভেঙে নিজেরা আবার সুন্দর করে সুনিপুণভাবে লাগিয়ে দিয়েছে। তো এই যদি হয় একটা দেশের অবস্থা, একটা দেশে প্রধান উপদেষ্টা নিজেই ওখানে পরিদর্শনে গিয়েছেন আর সেখানের অবস্থা এরকম। বাথরুমের মধ্যে দেখলাম নতুন একটা তোয়ালে রাখা আছে, মনে হচ্ছে কিছুক্ষণ আগে কেউ গোসল করেছে, গোসল করার পর তোয়ালটা আবার শুকিয়ে রাখার জন্য বাথরুমে রেখে দিয়েছে। ছয় মাস একটা জায়গা পরিত্যক্ত, এখানে তো তোয়ালে থাকারও কথা না, তোয়ালে থাকলে তোয়ালে নোংরা হয়ে যাওয়ার কথা বা তোয়ালেটা কেউ নিয়ে যাওয়ার কথা, তোয়ালেটা কেউ নিয়ে যায়নি, পরে আছে, তারপর আবার নতুন মনে হচ্ছে ইনটেক কিনে রেখে দিয়েছে। চেয়ারের কাণ্ড নিয়েও তো মানুষ হাস্যরস করতেছে। তো এইসব যুক্তিতর্ক দিয়ে তো আপনি আয়নাঘরকে প্রতিষ্ঠিত করতে পারবেন না, যেসব যুক্তিতর্ক মানুষ দেখাচ্ছে। তো আয়নাঘরের ব্যাপারটাও বুমেরাং হয়ে গিয়েছে। এই সরকার যদি আয়নাঘর সরকার পতনের বিশ ত্রিশ দিনের ভিতরেই সবার কাছে প্রদর্শন করতে পারতো বা সাংবাদিককে যেতে দিত, সাংবাদিকরা এগুলো সব সকল কিছু বাহির করে আনতো, আপনাকে প্রদর্শন করা লাগতো না। আর আপনি একটা আয়নাঘর প্রদর্শন করতে এতদিন কেন সময় নিলেন? আমার থেকে মনে হচ্ছে আয়নাঘরটা একটা পুরানো হোটেল মনে হচ্ছে, ও হোটেলের মতো ক্যাটাগরি মনে হচ্ছে, ছোট ছোট স্টোর রুমের মতো খোপ আছে ওইখানে, মনে হয় পার্সোনাল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গিয়ে ওইখানে রেস্টুরেন্টে খানা খেত বা আরও বিভিন্ন ধরনের কার্যকলাপ হতো, ওই ডেপসের পরিত্যক্ত হোটেল মনে হলো। আপনাদের কাছে কি কি মনে হয়েছে? আপনারা তো সকল কিছু ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট করে সয়লাব করে ফেলেছেন, আমার তো আর কিছু বলার নেই। আর কিছু ধরনের পোস্ট তো আমি দিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখতে পেয়েছেন কে কি লিখেছে। তো আমি আর কি বলবো, ব্যাখ্যা তো আপনারা আমার থেকেও ভালো বোঝেন যে বাংলাদেশের মধ্যে কি সুন্দরভাবে সুনিপুণভাবে মেটিকুলাসভাবে গুজব ছড়ানো হয়, মানুষকে এগুলো খাওয়ানো হয়। মানুষ এগুলো ছয় মাস আগে খেয়েছে, না বুঝে খেয়েছে, কিন্তু এখন মানুষ সকল বাস্তবতা বুঝতে পেরেছে যে বাংলাদেশে কি হচ্ছে, কি হয়েছে আর কিভাবে গুজব ছড়ানো হয়েছে। এই দেখেন ধানমন্ডি বত্রিশের মধ্যে মুরগির হাড্ডি পেয়েছে, এই পেয়েছে, কুত্তার হাড্ডি পেয়েছে, এগুলো দেখে বোঝাতে যাচ্ছে যে এখানের মধ্যে ছাত্রদেরকে নিয়ে গিয়ে মারা হয়েছে, ওইখানেও নাকি টর্চার করা হয়েছে। পরে ফায়ার সার্ভিসের লোক এসে বলতেছে এটা একটা বেসমেন্ট, এখানে পানি থাকে, এখন সকল বিল্ডিং করার ক্ষেত্রে এই ধরনের বেসমেন্টগুলো করা হয়। তো এগুলো পরিষ্কার হয়ে গিয়েছে, যেখানেই কিছু ভাঙা হয় সেখানেই তারা হাড্ডি পায়। এ এত হাড্ডি কোথা থেকে আনে? তারপরে বিভিন্ন জায়গায় কবরস্থানের আগে এখন কঙ্কালও চুরি হচ্ছে। তো বাংলাদেশের প্রেক্ষাপটটা আপনারা খুব ভালোই বুঝেন, আমরা তাও নতুন করে বোঝানোর কিছু নেই। বাংলাদেশের মানুষ খুবই সচেতন, এখন বাংলাদেশের মানুষ সকল কিছুতে জ্ঞান রাখে। তাই এগুলো যে একটা নাটকের একটা সিস্টেমেটিকভাবে মানুষকে বোঝানো হচ্ছে, খাওয়ানো হচ্ছে, সেটা বাংলাদেশের মানুষ ক্লিয়ার হয়ে গিয়েছে। তাই চেয়ার কাণ্ড নিয়ে আর হাসাহাসির কিছু নেই, সকলে বুঝতে পেরেছে এটা যে আয়নাঘর। ধন্যবাদ সকলকে।